Har Mahadev. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করব সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওটা হতে চলেছে মহাদেবকে নিয়ে। মহাদেবের ডাকে যে ফিরে এসেছিল মৃত্যুর দ্বার থেকে। আশা করব গল্পটা শুনে আপনাদের মধ্যেও কিছু প্রশ্ন জাগবে, আমাকে কমেন্টে লিখে জানাবেন আর কমেন্টে Har Har Mahadev লিখতে ভুলবেন না। চলুন বন্ধুরা, শুরু করা যাক ভিডিওটা। অবশ্যই চ্যানেলটাকে ছোট্ট করে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভূমিকার প্রথমেই চলে আসছি একজনের গল্প, যেটা সত্য ঘটনা অবলম্বনে কিছুটা হলেও বলতে পারেন। একদিন সব দরজা যখন জীবনের বন্ধ হয়ে যায়, সব মানুষ যখন আপনাদের ছেড়ে চলে যায়, তখন একজন থাকেন যিনি শ্মশানে বসে অপেক্ষা করেন, তিনি হচ্ছেন মহাদেব। এই গল্প শুধু বিশ্বাসের না, এই গল্প ভয়, রহস্য, অলৌকিকতার। আজ যে গল্পটা শুনবেন শেষ পর্যন্ত শুনলে আপনাদের মনে প্রশ্ন জাগবে, মহাদেব কি সত্যিই পরীক্ষা নেন? উত্তরাখণ্ডের একটা গভীর জঙ্গল, একটি পাহাড় আছে, লোকেরা তাকে যাকে বলে মৃত্যু শিখর। ওই পাহাড়ে কেউ যায় না, কারণ যে গেছে সে পুরো মানুষ আর কোনোদিন ফিরে আসেনি। কেউ পাগল হয়ে এসছে, কেউ বোবা, আবার কেউ চিরতরে হারিয়ে গেছে। কিন্তু দু হাজার পঁচিশ সালের শীতে একজন ওই পাহাড়ে উঠেছিল, যার নাম অর্ঘনাথ। অর্ঘ একজন যুক্তিবাদী, ভগবান, ভক্তি এসব সে মানে না। সে বলতো সব অলৌকিক গল্প মানুষের ভয় থেকে জন্ম নেয়। কিন্তু একটা জিনিস সে জানতো না, তার বংশের সাথে জড়িয়ে আছে মহাদেবের এক ভয়ঙ্কর রহস্য। তার বাবা মারা যাওয়ার আগে শুধু একটাই কথা বলেছিল, কখনো ওই পাহাড়ে যাস না, ওটা শিবের ভূমি। অর্ঘ হেসে কথাটা উড়িয়ে দিয়েছিল। পাহাড়ে ওঠার প্রথম রাতেই অর্ঘ অদ্ভুত শব্দ শুনল, ডমরুর মতো আওয়াজ, কিছু দূরে নয়, মাথার ভেতর। হঠাৎ তার ক্যাম্পের আগুন নিভে গেল, চারিদিকে অন্ধকার। আর তখনই সে দেখল বরফের ওপর কিন্তু আশ্চর্য ছাই মাখা পায়ের ছাপ। কিন্তু ওগুলো আসছে না, ওগুলো যাচ্ছেও না, সোজা তার চারিপাশে ঘুরে বেড়াচ্ছে পায়ের ছাপগুলো। সেই রাতে অর্ঘ স্বপ্ন দেখল এক শ্মশান, চারিদিকে কুকুর ডাকছে আর মাঝখানে বসে রয়েছে একজন, জটা জট, গলায় সাপ, তৃতীয় চোখ বন্ধ। হঠাৎ চোখ খুলে তিনি বললেন, তুই আমায় মানিস না, কিন্তু আমি তোকে চিনি। অর্ঘ ঘেমে উঠে বসল। তার হাতে তখন একটা ছিল ছাই। পরের দিন পাহাড়ের চূড়ায় উঠতেই ভয়ঙ্কর ঝড় শুরু হলো। বরফ ধসে অর্ঘে পড়ে গেল গভীর খাদে। সেই সময় তার কাছে কোনো রকম কোনো মোবাইল ছিল না। তার শরীর নড়ছে না, শ্বাস আটকে আসছে, মৃত্যু তার সামনে, চোখের সামনে। ঠিক তখনই সে জীবনে প্রথমবার বলল, হে মহাদেব, যদি তুমি থাকো আমাকে বাঁচাও। চারিদিক তখন নিস্তব্ধতা। হঠাৎ সে শুনল ডমরুর শব্দ, ত্রিশূলের ঘর্ষণার এক গম্ভীর কণ্ঠ, মৃত্যুর থেকে বাঁচতে আমাকে ডাকছিস, আর বাঁচলে আবার ভুলে যাস। অর্ঘ কাঁদতে কাঁদতে বলল, না প্রভু, আমাকে একটা সুযোগ দাও। গ্রামবাসীরা বলল, যেদিন অর্ঘ নিখোঁজ হয়েছিল সেদিন পাহাড়ে হঠাৎ আকাশ পরিষ্কার ছিল, আর এক সন্ন্যাসী তাকে শ্মশানের কাছে এনে রেখে গিয়েছিল। সেই সন্ন্যাসীকে আর কেউ কোনোদিন খুঁজে পায়নি। গ্রামবাসীরা অর্ঘকে সব কথা বলল, তা সে কীভাবে উদ্ধার হয়েছিল। আজ অর্ঘ আর যুক্তিবাদী নয়, তার কপালে এখন ভস্মরেখা। সে বলে, মহাদেবকে ভয় দেখান না, তিনি সত্য দেখান।
এই তো হলো অর্ঘের কাহিনী। অর্ঘ্য যে আগে ঠাকুর বিশ্বাস করতো না, সে অবশেষে বিপদে পড়ে ঠাকুরকেই স্মরণ করলো। আপনি যদি ভাবেন মহাদেব আপনাকে ডাকছেন না, হয়তো আপনি শুনছেন না, কারণ মহাদেব সবসময় চিৎকার করেন না, কখনো কখনো তিনি শুধু অপেক্ষা করেন। Har Har Mahadev. ভিডিওটা ভালো লাগলে অনেকের সাথে শেয়ার করুন। যারা মহাদেবের ভক্ত আছেন কমেন্টে Har Har Mahadev লিখতে ভুলবেন না। জয় ভোলে বাবা।